আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি আজমাইন। আম্মা বা'দ। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে এশার নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করেছেন। পাশাপাশি শুকরিয়া আদায় করেছি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে কবুল করেছেন। সম্মানিত উপস্থিতি, যারা আমাদের ভিডিওটি দেখছেন, গত পর্বে আমরা সুদের সুদ গ্রহণকারী, সুদের মধ্যস্থতাকারী, এরপরে ব্যবসা হালাল, সুদ হারাম, সুদের গ্রহণের পরিণতি, অন্যায়ভাবে অর্থ গ্রাস করা ইত্যাদি সম্পর্কে আমরা আলোচনা করেছিলাম সংক্ষিপ্ত পরিসরে। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে সুদখোরদের ভয়ঙ্কর পরিণতি সম্পর্কে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মেরাজের রাতে আমাকে একদল লোকের নিকট নিয়ে আসা হলো। তাদের ফ্যাট ছিল ঘরের মতো বিশাল বিশাল ফ্যাট, তার মধ্যে সাপ ভর্তি ছিল যা বাহির থেকে দেখা যায়। আমি জিজ্ঞেস করলাম, ইয়া আখি জিবরাইল, হে ভাই জিবরাইল, এরা কারা? তিনি বললেন, এরা হচ্ছে সুদখোর। সম্মানিত উপস্থিতি, তাহলে সুদ যারা খায় তাদের ফ্যাট ফ্যাটের ভিতরে সাপ ভর্তি থাকবে। এই সাপ তাদেরকে ফ্যাটের ভিতরে ধ্বংস করতে থাকবে। আমরা আরেকখানা হাদিস দেখতে পাই, হযরত সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আজ রাতে আমি স্বপ্নে দেখেছি যে দুজন ব্যক্তি আমার নিকট আগমন করেন, আমাকে এক পবিত্র ভূমিতে নিয়ে গেলেন। আমরা চলতে চলতে এক রক্তের নদীর কাছে পৌঁছলাম। রাসূল বললেন, আমরা চলতে চলতে একটি রক্তের নদীর কাছে পৌঁছলাম। নদীর মধ্যস্থলে এক ব্যক্তি দাঁড়িয়ে আছে এবং আরেক ব্যক্তি নদীর তীরে, নদীর কাছে, তার সামনে পাথর পড়ে রয়েছে। নদীর মাঝখানে লোকটি যখন বের হয়ে আসতে চায়, তখন তীরের লোকটি তার মুখে পাথরখণ্ড নিক্ষেপ করে, তাকে স্বস্থানে আবার ফিরিয়ে দেয় দিচ্ছে। এভাবে যতবার সে ব্যক্তি আসতে চায় ততবারই তার মুখে পাথর নিক্ষেপ করেছে, আর সে স্বস্থানে, নিজের ওই স্থানে আবার ফিরে যাচ্ছে। আমি জিজ্ঞেস করলাম, এ ব্যক্তিকে, ইয়া আখি জিবরাইল, এ ব্যক্তিকে?
তখন তারা আমাকে বললেন, তিনি আমাকে বললেন যে আপনি রক্তের নদীতে দেখছেন সে হলো সুদখোর। সুদখোরকে আল্লাহ তাআলা এমন শাস্তি দিচ্ছেন। তা আমরা সুদের কাজ কারবার থেকে মুসলমান হিসেবে যদি দূরে সরে আসি, সুদ মাফ করে দিয়ে আল্লাহর কাছে তওবা করে যদি ফিরে আসি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দিতে পারেন, নতুবা আমাদের কোনো রক্ষা নাই। সুদের গুনাহের সত্তরটির মধ্যে সত্তরটি স্তরের মধ্যে সবচেয়ে ক্ষুদ্র স্তরটি হলো নিজের আপন মাকে বিবাহ করা। নাউজুবিল্লাহি মিন জালিক। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুদের গুনাহের সত্তরটি স্তর রয়েছে, তার মধ্যে সবচেয়ে ক্ষুদ্র স্তরটি হলো নিজের আপন মাকে বিবাহ করা। নাউজুবিল্লাহি মিন জালিক। অর্থাৎ যারা সুদ খায়, সুদ দেয়, তারা নিজের আপন মাকেই যেন বিবাহ করল। সুদ এবং সুদের সন্দেহ সৃষ্টিকারী জিনিস পরিহারের নির্দেশ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, সব শেষে সুদের আয়াত নাজিল হয়, কিন্তু আমাদেরকে বিস্তারিত ব্যাখ্যাদানের আগেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেন। অতএব সুদ এবং সুদের সন্দেহ সৃষ্টিকারী জিনিস পরিহার করো। সুদের সাথে সংশ্লিষ্ট সকলকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিশাপ করেছেন। অর্থাৎ আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুদখোর, সুদদাতা, সুদের সাক্ষীদ্বয় এবং সুদের হিসাব রক্ষক বা দলিল লেখককে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিশাপ দিয়েছেন। সর্বব্যাপী সুদ ছড়িয়ে পড়ার ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অবশ্যই মানুষ এমন এক যুগে এক যুগের সম্মুখীন হবে যখন তাদের মধ্যে এমন একজনও পাওয়া যাবে না যে সুদখোর নয়। সে সুদ না খেলেও তার ধুলোবালি মলিনতা তাকে স্পর্শ করবে, যা আজ বর্তমান পৃথিবীতে আমরা দেখছি। আমাদের ঘরে ঘরে, পাড়ায় পাড়ায় সুদের ব্যাংক পর্যন্ত প্রতিষ্ঠিত হয়েছে। প্রায় সমাজের মসজিদের পাশে, স্কুলের পাশে, বিভিন্ন জায়গায় সুদের ব্যাংক প্রতিষ্ঠিত হয়েছে। এস ডি এফ নামে নামে সুদের ব্যাংক গ্রামে গ্রামে প্রতিষ্ঠিত হয়েছে। এনজিও কোম্পানিরা ঘরে ঘরে সুদ ফুঁসিয়ে দিচ্ছে। আর এই সুদের ধুলোবালি যারা সুদ খায় না, সুদ দেয় না, সুদের সাক্ষী হয় না, তাদের নাক দিয়া সুদের ধুলাবালি পর্যন্ত এখন ফুঁসে যাচ্ছে।
সুদের সম্পদের পরিমাণ হ্রাস প্রাপ্ত হবেই হবে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, যে ব্যক্তি সুদের দ্বারা সম্পদ বাড়িয়েছে পরিণামে তার সম্পদ হ্রাস প্রাপ্ত হবেই হবে। বাস্তবে আমাদের সমাজে আমরা দেখছি, যদিও দেখি বাহ্যিক দৃষ্টিতে সুদ যে খায় যে দেয় তারা অনেক বড়লোক হয়ে যাচ্ছে, কিন্তু হঠাৎ করে তাদের জীবনে একটা অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা ঘটে, যে দুর্ঘটনা অ্যাক্সিডেন্টের কারণে সুদ খেয়ে সুদ দিয়ে যে টাকা পয়সা সঞ্চয় করেছে তা নিমিষেই শেষ হয়ে যায়, লোকটা আবার আগের মতোই ফিরে আসে। তাই সকলকে বলবো, যারা আজ আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে বলবো, আমরা সুদ থেকে নিজেকে প্রত্যাহার করি, সুদের কাজ কারবার থেকে আমরা নিজেকে ফিরিয়ে আনি, আল্লাহর কাছে তওবা করি। আল্লাহ তাআলা আমাদেরকে সুদ নামক এই ব্যাধি থেকে আমাদের মুসলিম সমাজকে, সমস্ত মুসলমানকে আল্লাহ তাআলা হেফাজত করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।